কক্সবাজার সমুদ্র সৈকতের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভেসে এসেছে আবর্জনা। এতে পাল্টে গেছে চিরচেনা সমুদ্র সৈকতের সৌন্দর্য। এমন ঘটনায় অবাক হওয়ার পাশাপাশি অপসারণ বিলম্বে ভোগান্তিতে পড়েছে বেড়াতে আসা পর্যটক ও পর্যটন সেবী সংশ্লিষ্টরা। সমুদ্র সৈকতে গিয়ে দেখা যায়, সৈকতের কবিতা চত্বর থেকে কলাতলী পর্যন্ত অন্তত ৫টি পয়েন্টে ভেসে এসেছে এসব আবর্জনা, যার মধ্যে ছিল ছোট বড় গাছের টুকরো, বাঁশের শেকড়, পোড়া কাঠখড় ইত্যাদি। প্রত্যক্ষদর্শীদের ধারণা, এর পরিমাণ অন্তত ১০ থেকে ১২ টনের অধিক। বাঁশ গাছগুলো যে যার মতো সরিয়ে নিলেও বর্জ্যের বড় অংশ অপসারণে দ্রুত উদ্যোগ দেখা যায়নি beach management committee বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। এতে ভোগান্তিতে পড়েছে বেড়াতে আসা পর্যটক ও পর্যটন সেবীরা। তবে দ্রুত সময়ের মধ্যে আবর্জনা অপসারণ করা হচ্ছে বলে জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। সমুদ্র থেকে আবর্জনা ভেসে আসার বিষয়টি নতুন নয়। এর আগে ২০২৩ সালের মার্চে টানা কয়েকদিন একই ধরনের বর্জ্য ভেসে এসেছিল সমুদ্র সৈকত থেকে। বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউট বলছে, সমুদ্রে নিম্নচাপ, বায়ুপ্রবাহ, পানির ঘূর্ণায়মানের ফলে সমুদ্র উপকূলের নির্দিষ্ট কিছু জায়গায় ভাসমান প্লাস্টিক সহ অন্যান্য আবর্জনা জমা হয়। পরে নিম্নচাপে জোয়ারের সাথে আবর্জনাগুলো ভেসে আসে সমুদ্র পাড়ে। Ocean Voice, Cox'sbazar.